আসসালামু আলাইকুম দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আবার আজকে নিয়ে আসছি মজাদার একটি হেলদি খিচুড়ির রেসিপি। আমাদের বাচ্চাদের অ্যাক্টিভ এবং সুস্থ রাখার জন্য আমরা অনেক ধরনের খাবার দিয়ে থাকি, তবে তারা অল্প খাওয়ার ফলে তারা কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টি থেকে দূরে থাকে। তাই এমন খাবার দিতে হবে যা তারা অল্প খেলেও অনেক পুষ্টি একসাথেই যেন পেয়ে যায়। তাই আজকে আমি সহজপাচ্য একটি হেলদি খিচুড়ির রেসিপি তৈরি করব। চলুন মূল পর্বে চলে যাই। রান্নাটি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, তবে আপনারা চাইলে ঘি, বাটার অথবা সয়াবিন তেল দিয়েও রান্নাটি করতে পারবেন। তেল যখন গরম হয়ে আসছে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি জিরা। এরপরে দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলোকে সোনালি বর্ণ হওয়া পর্যন্ত ভেজে নেব। দর্শক, এ পর্যায়ে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। পেঁয়াজ এখানে ভেজে নিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি মুরগির মাংসের বুকের অংশ আমি এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিমা আকার অথবা চিকেনগুলোকে ব্লেন্ড করেও এখানে ব্যবহার করতে পারেন যদি বাচ্চা চিবিয়ে খেতে না পারে। তো এখানে এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুটা নেড়েচেড়ে এখন এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো সামান্য এবং সামান্য মরিচের গুঁড়ো। তবে বাচ্চা যদি ঝাল খেতে না পারে সেক্ষেত্রে মরিচের গুঁড়ো না দিলেই হবে। মশলার সঙ্গে চিকেনকে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি সবজি দিয়ে দিচ্ছি, যার মধ্যে কাঁচা কলা, কাঁচা পেঁপে এবং বরবটি ছিল। এখন এই সমস্ত উপকরণ একসঙ্গে দুই থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। বাচ্চার খিচুড়িতে অবশ্যই সবজি দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি তিন ধরনের সবজি নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে যে কোনো একটি সবজি দিয়েও বাচ্চার খিচুড়িটি রান্না করে নিতে পারবেন। যখন সবজিগুলো ভেজে এসেছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিয়ে ভেজে নেব আদা রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়া পর্যন্ত। মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ভাতের চাল এবং মসুর ডাল। আপনারা চাইলে এখানে মুগ ডাল অথবা পোলার চাল ব্যবহার করতে পারেন। আমি আমার ছেলেকে যেভাবে khichuri খাওয়াই ঠিক সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। সবগুলো উপকরণ যখন খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি। ঢেকে দিয়ে দশ মিনিটের জন্য এখন অপেক্ষা করব সবগুলো উপকরণ খুব ভালোভাবে যেন সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমার সবগুলো উপকরণ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে কি না তা চেক করে নিচ্ছি।
বাচ্চাদের খিচুড়ি রান্নার ক্ষেত্রে অবশ্যই একটু সময় নিয়ে রান্না করবেন, যাতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এতে করে হয় বাচ্চার পেটে গ্যাস অথবা কোনো বদহজমের সমস্যা হয় না। যখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি ম্যাশার সাহায্যে ম্যাশ করে নিয়েছি। তবে আপনার বাচ্চা যদি এখনও চিবিয়ে খেতে না পারে সেক্ষেত্রে এই খাবারটি ব্লেন্ড করেও বাচ্চাকে দিয়ে দিতে পারেন। আর যদি বাচ্চার বয়স এক বছরের নিচে হয় সেক্ষেত্রে এই খাবারটি অবশ্যই কিন্তু লবণ ছাড়া তৈরি করতে হবে। দর্শক, তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য মজাদার একটি খিচুড়ি। এই খিচুড়িতে কাঁচা কলা ব্যবহারের কারণে কিন্তু খিচুড়ির কালারটা একটু অন্যরকম দেখাবে। তবে আমরা যদি বাচ্চার খিচুড়িতে সামান্য কাঁচকলা ব্যবহার করতে পারি তবে সে কিন্তু অনেক বড় ধরনের একটি পুষ্টি পেয়ে যাবে। কাঁচকলার মধ্যে রয়েছে জিঙ্ক, যা আমাদের বাচ্চাদের রক্ত স্বল্পতা দূর করতে কিন্তু খুবই ভালো কাজ করে। দর্শক, আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।